মোহতারাম হাজিরিন, আমরা গত জুমায় আলোচনা করেছিলাম যে আমরা কিভাবে রাত্রিবেলায় ঘুমাবো এবং আমার ঘুমটা কিভাবে ইবাদত হবে। বলেছিলাম যে রাত্রিবেলায় যখন আমরা শয়ন স্থানে যাব তখন ওযুর সাথে যাব। যাওয়ার পর এরপরে ইস্তেগফার করব তিনবার, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তেগফার যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে রাত্রিবেলায়, তওবার নিয়তে পাঠ করে যদি রাত্রিবেলায় ঘুমিয়ে যায়, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি মৃত্যুবরণ করার সাথে সাথে সে শহীদের মর্যাদা লাভ করবে এবং ওই ব্যক্তির মৃত্যু ঈমানের সাথে হয়েছে। এই ইস্তেগফার তিনবার পরে যদি আমি ঘুমাই, অনেক মানুষ ঘুমের মধ্যে কি আর জাগ্রত হয় না, এরকম আছে না? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন তোমরা ঘুমের জায়গায় যাও, শয়ন স্থানে যাও, তখন তোমরা ঘুমের সময় এই দোয়া পাঠ করো, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। হে আল্লাহ, আমি আপনার নামে মৃত্যুবরণ করছি। ঘুমটাও কি এক প্রকার মৃত্যু? যে আল্লাহ, আপনার নামে আমি মৃত্যুবরণ করেছি এবং আপনার নামেই আবার কি জাগ্রত হব, এই আশা নিয়ে আমরা কি করি? ঘুমাই। মহতারাম হাজিরিন, কোনদিন এমন কারণ এমন ঘুম চলে আসবে, সে জীবনের ঘুম ঘুমিয়ে ফেলেছে, আর ঘুম থেকে সে জাগ্রত হবে না। ইযা ইস্তাইকাযা, যখন ঘুম থেকে তোমরা জাগ্রত হও তখন এই দোয়া তোমরা পাঠ করো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকল প্রশংসা কার? আল্লাহ। সকল প্রশংসা করব কার? আল্লাহ। আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া খাবালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা, ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনান ওয়া জামালা। আল-আউয়াল ওয়াল-আখির ওয়াজ-যাহিরু হাক্কান, আল-আউয়াল ওয়াল-আখির ওয়াজ-যাহিরু হাক্কান, ওয়াল-বাতিনু মাওলায়া ওয়া লা কিলা ওয়া ক্বালা, ওয়াল-বাতিনু মাওলায়া ওয়া লা কিলা ওয়া ক্বালা। ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়্যুন, ফারদুন সামাদুন আন সিফাতিল খালকি বারিয়ুন, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামা লা, রব্বুন আযালিয়ুন খালাকাল খালকা কামা লা। সকল প্রশংসা আল্লাহ তাআলার, প্রশংসা করব একমাত্র কার? আল্লাহ তাআলার। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা, যিনি আমাকে মৃত্যুর পর জীবন দান করবেন, পুনরায় যিনি আমাকে কি করেন? জীবন দান করলেন। বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এক সময় তার নিকটই ফিরে যেতে হবে। এই জন্য ঘুমের সময় আমরা এই দোয়াগুলি পড়ে কিভাবে শুইব? ডান কাতে শুইব। ডান কাতে শোয়ার পর ডান গালের নিচে হাত রেখে এরপরে দোয়া করে আমরা শুয়ে যাব। আরেকটা আমল আছে, এটা যদি কেউ করতে পারেন তাহলে আরো অনেক ফজিলত। যেমন আপনার আমার সম্পদের হেফাজতের জন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই যাকাতের মাল পাহারাদারি করার জন্য তাকে দায়িত্ব দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাল পাহারাদারি করতেছেন। রাত্রিবেলায় দেখেন একজন বৃদ্ধ মানুষ এসে ওইখান থেকে কিছু গম বা খেজুর উঠিয়ে নিয়ে যাচ্ছে। এইবার হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ধরলেন, ওই ব্যক্তিকে জিজ্ঞাসা করলেন, কি গো তুমি এখান থেকে এই সব মালগুলি তুমি কেন নিয়ে যাচ্ছ? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওই বৃদ্ধা ব্যক্তি বলল, আমার বাড়িতে অনেক অভাব অনটন, আমার সন্তানাদি কেউ খাবার খায় না, অনেক অভাবের কারণে আমি তোমার এইখান থেকে মাল নিয়ে যাচ্ছি, তুমি আমাকে ছেড়ে দাও, আর আমি আসবো না। এইভাবে দ্বিতীয় দিন আবার আসে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে আবু হুরায়রা, গত রাত্রে যে তোমার নিকট মেহমান আসছিল, মেহমানের খবর কি? কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমাকে বলল তার অনেক অভাব অনটন, ঘরে খাওয়ার মতো কিছু নাই, এই জন্য আমি ছেড়ে দিয়েছি, দ্বিতীয় দিনও ছেড়ে দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তৃতীয় দিনও সে আসবে। এইবার তৃতীয় দিনও সে আসছে। আসার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ধরে ফেললেন, আজ আমি তোমাকে আর ছাড়বো না, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আমি তোমাকে নিয়ে যাব। এইবার বৃদ্ধা লোকটি বলতেছে, হে আবু হুরায়রা, তোমাকে এমন একটা জিনিস আমি তোমাকে শিখিয়ে দিব, যে জিনিসটা যদি তুমি রাত্রিবেলায় পরে ঘুমিয়ে যাও, তোমার নিজেরও হেফাজত হয়ে যাবে, তোমার সম্পদের পাহারাদারি করার জন্য আল্লাহ ফেরেশতা পাঠিয়ে দিবেন। আমলটা কি? আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এই আয়াতুল কুরসি পড়ে যদি তুমি রাত্রিবেলায় ঘুমিয়ে যাও, তোমার সম্পদের, তোমার জান মালের পাহারাদারি করার জন্য আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা দিয়ে তার পাহারাদারি করাবে, তোমার পাহারাদারি করতে হবে। এই আমলটা আমাদের যাদের জানা আছে আমলটা করতে পারি না? আমার হেফাজত হবে। আমি রাত্রিবেলায় ঘুমিয়ে থাকি, কত মশা মাছি ঘুরতেছে, আমার নাক দিয়ে ঢুকলে ঢুকতে পারে না ইচ্ছা করলে। কে আমাকে এই মশা গুলো থেকে, পোকামাকড় থেকে আমাকে কে হেফাজত করে? আল্লাহ। আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহিরু হাক্কান, আল আউয়াল ওয়াল আখির ওয়াল যাহিরু হাক্কান, ওয়াল বাতিনু মাওলায়া ওয়া মা কিলা ওয়া ক্বালা, ওয়াল বাতিনু মাওলায়া ওয়া মা কিলা ওয়া ক্বালা। সকল প্রকার আপদ বিপদ থেকে আমাকে রক্ষা করেন কে? আল্লাহ। মুহতারাম হাজিরিন, এই আমলগুলি করব। আর বলছিলাম যে স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন কয় প্রকার? তিন প্রকার। একটা হলো মানুষ সারাদিন যা কল্পনা জল্পনা করে রাত্রিবেলায় এটা কি করে সে স্বপ্নে দেখে। আরেকটা হলো শয়তান তাকে ভয় ভীতি দেখানোর জন্য, আল্লাহর পথ থেকে তাকে সরানোর জন্য শয়তানি কি করে স্বপ্ন দেখায়। আরেকটা স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন। আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন যেটা, সেটা হলো আল্লাহ তাআলা বান্দার মর্যাদা যদি উন্নীত করেন, তাহলে বান্দাকে অনেক সময় স্বপ্নের মাধ্যমে তাকে সংকেত দিয়ে তাকে জানিয়ে দেয়। এই স্বপ্ন যেটা, এইটা হলো সবচেয়ে ভালো স্বপ্ন, এটা হলো সবচেয়ে ভালো স্বপ্ন। আর শয়তানের যেগুলি দেখা, এগুলি হলো খারাপ স্বপ্ন। এবার স্বপ্নের ব্যাপারে মাসলা মাসাইল কি?
অনেকে আছে স্বপ্ন না দেখেই আন্তাজি মিথ্যা কথা বলে, এটা কিন্তু মারাত্মক কথা। তিনটা অপরাধ মিথ্যার মধ্যে তিনটা মিথ্যা সবচেয়ে মারাত্মক। একটা হলো, অনেক লোক এরকম আছে নিজের মা বাবার পরিচয় না দিয়ে অন্য লোককে মা বা বাবা বলে, এরকম আছে না? এবং আর নিজের বাবা বলে পরিচয় দেয় উনি আমার বাবা, এবং ওই লোকটাও পরিচয় দেয় সে আমার ছেলে, মূলত কিন্তু সে কিনা তার আপন ছেলে না, সেও পরিচয় দেয় সে কি আমার ছেলে। এটা হলো সবচাইতে বড় মৃত্যু। এরপর আরেকটা হলো, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেন নাই নবীর নামে এই কথা বলে চালিয়ে দেওয়া, এটাও হলো মারাত্মক ধরনের এক মিথ্যা। আরেক মিথ্যা হলো স্বপ্নে দেখা নাই অযথাই বলে, তো হুজুর এই আজ কিছুদিন যাবত স্বপ্নে দেখতেছি আমাদের আমির সাহেবের সাথে, আমাদের আমির সাহেবকে দেখি নবীজির সাথে বসে আছি, মানে কয়েকদিন পরে পরেই সেই স্বপ্ন দেখে। মোহতারাম হাজিরিন, যদি সত্য হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ, আর যদি বানায়া বলি তাহলে এর জন্য কিন্তু কঠিন শাস্তি আমার ভোগ করতে হবে। মোহতারাম হাজিরিন, স্বপ্ন দেখলে আমরা কি করব? খারাপ স্বপ্ন অনেক সময় দেখি না, খারাপ স্বপ্ন দেখলে আমার করণীয় কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, কেউ যদি খারাপ স্বপ্ন দেখো তাহলে সঙ্গে সঙ্গে বাম দিকে তিনবার থুতু দেও, এবার আস্তে আস্তে বাম দিকে তিনবার তিনবার থুতু দেও, আর পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম তিনবার, অথবা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এইটা পড়বেন যদি জানা থাকে। না হলে কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আর সঙ্গে সঙ্গে আপনি যদি বাম করটে শুয়ে থাকেন সঙ্গে সঙ্গে ডান করট হয়ে যাবে। এতে আমার লাভ কি হবে? এই স্বপ্নের যদি কোনো খারাপ থেকে থাকে তাহলেও আল্লাহ তাআলা ওই খারাপ থেকে আমাকে হেফাজত করবে। আর স্বপ্ন দেখলে স্বপ্ন না বলা, স্বপ্ন কারোর সাথে কি না করা, না বলা, স্বপ্নের কথা না বলা। যদি বলতেই হয় তাহলে ওই ব্যক্তির কাছে বলবেন যিনি আপনার গোপন কথা কারোর সাথে কখনো বলবে না বা আপনার ক্ষতি হয়। স্বপ্ন যিনি বুঝতেন ইমাম আহমদ ইবনে সিরিন, মুহাম্মদ ইবনে সিরিন, উনি সবচাইতে স্বপ্নের ব্যাখ্যা ভালো বুঝতেন। উনি সবচাইতে স্বপ্নের ব্যাখ্যা কি বুঝতেন? ভালো বুঝতেন। একবার বাদশাহ হারুন রশিদ রহমাতুল্লাহ আলাইহি সে রাত্রিবেলায় স্বপ্নে দেখলো তার সবগুলি দাঁত পড়ে গিয়েছে। এবার হারুন রশিদ রহমতুল্লাহ আলাইহি একজনের কাছে স্বপ্নের ব্যাখ্যার জন্য পাঠালেন। এইবার ওই ব্যক্তি ব্যাখ্যা করে দিল যে আপনার পরিবারের সকল লোক মরে যাবে, তারপরেও আপনি বেঁচে থাকবেন। তো এই ব্যাখ্যাটা তার কাছে ভালো লাগে নাই। এইবার উনি মুহাম্মদ ইবনে সিরিনের কাছে পাঠালেন। তিনি বললেন যে আপনার পরিবার পরিজনদের চেয়েও আপনার হায়াত বেশি। স্বপ্নের ব্যাখ্যা শুধু করলেই হবে না, একই কথা, কিন্তু এরপরেও মানুষের মন খারাপ হয়ে যাবে যদি এই কথা বলি আপনার পরিবারের সবাই মারা যাবে, এরপরও আপনি বেঁচে থাকবেন, তার ভালো লাগবে? কিন্তু উনি কি বলছেন, আপনার পরিবার পরিজনদের চেয়েও আপনার হায়াত বেশি। এতে কি তার ওই আশঙ্কাটা হবে? হবে না। মোহতারাম হাজির, এই জন্য যার তার কাছে স্বপ্নের কথা না। তো এইভাবে হযরত জুবাইদা হারুন রশিদের বিবি একবার স্বপ্নে দেখলেন, এবং এক স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখে বলতেছেন, তার বাদীকে বলতেছেন, উনি স্বপ্নে দেখেন সারা দুনিয়ার মানুষ তার সঙ্গে ব্যভিচার করতেছে। এমন এক স্বপ্ন দেখছেন যে স্বপ্নের কথা না কোনো হুজুরের কাছে বলা যায়, না কোনো মানুষের সাথে বলা যায়। কি বলে, এটা বলার মতো স্বপ্ন? এইবার তার বাতিনি পাঠাইছে ইবনে সিরিনের কাছে, এই তোমার কথা বলবো, আমার কথা বলবো, মুহাম্মদ ইবনে সিরিনের কাছে পাঠাইছে। যা বলছে, হুজুর আমি তো এরকম এরকম একটা স্বপ্নে দেখছি। মুহাম্মদ ইবনে সিরিন বললেন, যা এখান থেকে, তোর মতো ব্যক্তি এমন স্বপ্ন দেখতে পারে না, সব মিথ্যা কথা বলছিস। দুইবার আসছে, দুইবার ধমকায় পাঠাই দিছে। এবার যা বলছে হারুন রশিদের বিবিকে, আপনি যে আমাকে পাঠাইছেন, উনি তো আমাকে বললেন যে এই স্বপ্ন আমার মতো মানুষ দেখতে পারে। কয় যা, এইবার আবার যা, যা আমার কথাই বলিস, আমার কথাই বলিস। এইবার যা বলছেন হারুন রশিদের বিবি, তিনি এই স্বপ্নে দেখেছেন। এইবার মুহাম্মদ ইবনে সিরিন বললেন, এইবার ঠিক আছে, কারণ এই স্বপ্ন এমন ব্যক্তি দেখতে পারে, অন্য কেউ দেখতে পারে না। স্বপ্নটা শুনতে অনেক খারাপ, কিন্তু তার ব্যাখ্যা অনেক সুন্দর। যায়া বল, বাদশাহ হারুন রশিদের বিবি জুবাইদা এমন একটা কাজ করবে যে জায়গা থেকে সারা দুনিয়ার মানুষ উপকৃত হবে।
এই জুবাইদা, নহরে জুবাইদা যারা হজ করতে গেছেন, পাহাড়ের নিকট দিয়ে এখন মনে হয় ছোট হয়ে গেছে, এখন তো আধুনিক ব্যবস্থা। ওই ছোট একটা নহর আছে, এই নহর খাল এই জুবাইদা খনন করে দিয়েছিলেন। হাজী সাহেবরা সকলেই এখান থেকে ওযু করতো, গোসল করতো। মোহতারাম হাজিরিন, ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি দীর্ঘদিন পর্যন্ত মসজিদে নববীতে তিনি হাদিস পড়ান এবং মদিনার প্রতি, নবীজির প্রতি তার এত মহব্বত আর ভালোবাসা, তিনি মদিনা ছেড়ে কোথাও যান না। কারণ তার উদ্দেশ্য হলো, আমি যদি মারা যাই, মদিনায় যদি মারা যাই, তাহলে মদিনায় আমাকে দাফন করা হবে। আর যদি অন্য কোথাও গিয়ে মারা যাই বা মক্কায় আমি মারা যাই, তাহলে তো আমার লাশ মদিনায় দাফন হবে না। আমি তো আমার দয়াল নবীর সঙ্গে আমি সইতে পারলাম না। এইরকম একটা টেনশন তার মধ্যে কাজ করতেছে। এই জন্য তিনি হজ করতেও যান না, ফরজ হজ আদায় করেছেন, নফল হজ করতেও যান না, উমরা করতেও যান না। মনের মধ্যে একটা ব্যথা। আরেকদিন চিন্তা করলেন, একটু ইস্তেখারা করে দেখি আমার হায়াত আর কতদিন বাকি আছে। এইবার রাত্রিবেলায় তিনি ইস্তেখারা করলেন। রাত্রিবেলায় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আর হায়াত কতদিন বাকি আছে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে কোনো কথা বলেন নাই, পাঁচ আঙ্গুল দেখায় দিলেন। এইবার পাঁচ আঙ্গুল দেখানোর পর তার ঘুম ভেঙে গেছে। এইবার ঘুম থেকে জাগ্রত হয়ে তিনি স্বপ্নের সঠিক ব্যাখ্যা নিজেও করতে পারতেছেন না। পাঁচ আঙ্গুল দ্বারা কি উদ্দেশ্য? 5 বছর না 5 মাস না 5 সপ্তাহ না 5 দিন? আমি তো এটা বুঝতে পারতেছি না। এইবার মুহাম্মদ ইবনে সিরিনের নিকট একজন লোককে পাঠানো হলো, এইরকম এরকম একটা স্বপ্ন, তো এই স্বপ্নের কথা যায় বলো। মুহাম্মদ ইবনে সিরিনের নিকট যখন গিয়ে বললেন যে আমাকে অমুক আমাকে পাঠিয়েছেন, সে প্রথমে গিয়ে তার নিজের কথা বলছে। এইবার তিনি বললেন, না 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 না, ওই নাম বলতে না করছে আমাকে, যিনি স্বপ্নে দেখছেন নাম বলতে না করছে। এইবার মুহাম্মদ ইবনে সিরিন বলেন, নাম বলতে যদি না করে তাহলে স্বপ্নের ব্যাখ্যাও বলা যাবে না, কারণ এই স্বপ্ন যেমন তেমন ব্যক্তি দেখতে পারে না। আর মদিনার মধ্যে বর্তমানে সবচাইতে বড় একজন আলেম, আর তিনি হলেন ইমাম মালিক। ইমাম মালিক ব্যতীত এই স্বপ্ন দেখার মতো আর দ্বিতীয় কোনো ব্যক্তি নাই। এইবার ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে বলো।
এইবার বলতেছেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি বললেন, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ, কিয়ামত কবে সংঘটিত হবে এটা একমাত্র আল্লাহ জানেন, আল্লাহ ব্যতীত আর দ্বিতীয় কেউ জানেন না। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি কখন কোথায় বৃষ্টি হবে এইটা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর কেউ জানেন না। ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম, মায়ের গর্ভে কি সন্তান আছে ছেলে না মেয়ে, এটা কেউ বলতে পারে না। 3 মাসের 4 মাসের আগে কেউ বলতে পারে না, এখন তো 3-4 মাস পরে যায় বলতে পারে, এর আগে কেউ বলতে পারে না। এই আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের গর্ভে কি ছেলে রাখছেন না মেয়ে রাখছেন এইটা কেউ দুনিয়ার কেউ বলতে পারে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়া'লামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল তুমি কি উপার্জন করবে, কোথায় তুমি যাবে, কোথায় কি করবে, এইটা একমাত্র আল্লাহ ব্যতীত আর কেউ জানেন না। ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কোথায় তুমি মৃত্যুবরণ করবা, কোথায় তোমার মৃত্যু হবে, এইটা একমাত্র আল্লাহ জানেন, আর কেউ জানেন না। ইন্নাল্লাহা আলিমুন খাবীর, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই সব সম্পর্কে জ্ঞাত এবং তিনি খবর রাখেন। মুহাম্মদ ইবনে সিরিন রাহমাতুল্লাহি আলাইহি কথা বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচ আঙ্গুল দ্বারা ইশারা করে এই কথা বললেন যে পাঁচটি বিষয় সম্পর্কে তোমরা জানার চেষ্টা করো না, এই পাঁচটি বিষয় একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আর দুনিয়ার কেউ এই কথা জানেন না। অতএব এই পাঁচটি বিষয় সম্পর্কে তোমরা জানার চেষ্টা করো না।
হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় ঢুকলেন, ওয়াদাখালা মাআহু সিজনা ফাতায়ান ক্বালা আহাদুহুমা ইন্নী আরানি আ'সিরু খামরা ওয়া ক্বালা আল-আখারু ইন্নী আরানি আহমিলু ফাওকা রাসি খুবজান তাকুলু আত-তায়রু মিন নাব্বিনা বিতাউইলি। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন জেলখানায় ঢুকলেন, ওনার সঙ্গে সঙ্গে আরো দুইজন ব্যক্তি জেলখানায় ঢুকলেন। জেলখানায় ঢোকার পর তারা স্বপ্নে দেখলেন, একজনে স্বপ্নে দেখলেন যে সে আঙ্গুর থেকে রস নিংড়াইতেছে, আরেকজন স্বপ্নে দেখলেন সে মাথা করে রুটি নিয়ে যাচ্ছে এবং ওই রুটি পশু পাখিগুলি টুকরে টুকরে খাচ্ছে। এইবার হযরত ইউসুফ আলাইহিস সালামকে বললেন, আপনি আমাদের এই স্বপ্নের ব্যাখ্যা দেন, ব্যাখ্যা আমাদেরকে জানিয়ে দেন, কারণ আপনাকে দেখতে মনে হয় আপনি একজন পরহেজগার আল্লাহ তাআলার বান্দা। তারা তো জানে না উনি যে নবী। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ক্বালা লা ইয়াতিকুমা তুআমুন তুরযাকানিহি ইল্লা নাব্বাতুকুমা যালিকুমা মিম্মা আল্লামানি রাব্বি ইন্নী তারাকতু মিল্লাতা কওমিন লা ইউমিনুনা বিহি। হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন যে তোমাদেরকে যে জেলখানায় যে খাবার দেওয়া হয়, ওই খাবার দেওয়ার আগেই আমি তোমাদেরকে স্বপ্নের কথা বলে দিব। আর আমি যে এই কথা বলি, এইটা আমাকে দান করেছেন আমার আল্লাহ। কারণ আমি ও যারা আল্লাহ সম্পর্কে অবিশ্বাসী এবং আখিরাত সম্পর্কে অবিশ্বাসী, আমি তাদের অনুসরণ করি না, আমি তাদেরকে পরিত্যাগ করে চলি। এইবার হযরত ইউসুফ আলাইহিস সালাম এই কথা বলে মাঝখানে উনি তাদেরকে কিছু নসিহত করছেন। সময় কম, আমি ওই আয়াতগুলি বলতে পারবো না। তাদেরকে নসিহত করছেন, আল্লাহ সম্পর্কে, তাওহীদ সম্পর্কে তাদেরকে বয়ান করে তাদেরকে নসিহত করেছেন। এরপর হযরত ইউসুফ আলাইহিস সালাম বললেন, ইয়া সাহিবাইস সিজনি আম্মা আহাদুকুমা ফায়াসকি রাব্বাহু খামরা ওয়া আম্মাল আখারু ফায়ুসলাবু ফাতাকুলু আত-তায়রু মিন রাসি কুদিয়াল আমরু আল্লাযী ফীহি তাস্তাফতিয়ান। তোমাদের একজন যে স্বপ্নে দেখেছে আঙ্গুর থেকে সে রস নিংড়াচ্ছে, ওই ব্যক্তি জেলখানা থেকে মুক্তি পেয়ে সে তার মনিবকে মদ খাওয়াবে।
সে তার মনিবকে নিংড়ে নিংড়িয়ে কি খাওয়াবে? মদ খাওয়াবে। আর দ্বিতীয় জন যে স্বপ্ন দেখছো যে তুমি রুটি মাথায় করে নিয়ে যাচ্ছ আর তোমার মাথার থেকে পশু পাখি চলে আসবে। মোহতারাম হাজিরিন, এই স্বপ্ন সবচাইতে মেন জিনিস হলো স্বপ্ন দেখলে কারো কাছে না বলা। স্বপ্ন দেখলে কারো কাছে না বলা। হ্যাঁ, যদি রহমানি হয়, আল্লাহর পক্ষ থেকে কোনো স্বপ্ন হয়, যদি মনে করেন আমার বলতে হবে, তাহলে কার সাথে বলবেন? দুশমনের কাছে বলা যাবে না। হযরত ইউসুফ আলাইহিস সালাম স্বপ্নে দেখছিলেন, মনে আছে? إذ قال يوسف لأبيه يا أبت إني رأيت 11 كوكبا والشمس والقمر رأيتهم لي ساجدين। হযরত ইউসুফ আলাইহিস সালাম 7 বছর বয়সে যখন স্বপ্ন দেখলেন যে 11টি তারকা এবং চন্দ্র সূর্য আমাকে সেজদা করছে, আমাকে সম্মান করছে, এই কথা যখন হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে বললেন, হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া বুনাইয়া লা তাকসুস রুইয়াকা ইখওয়াতিকা ফায়াকিদু লাকা কাইদা। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বলে দিলেন, হে আমার বৎস, হে আমার সন্তান, তুমি যে স্বপ্নে দেখেছো, তোমার স্বপ্নের কথা তোমার ভাইদের কাছে তুমি বলো না, কারণ তোমার ভাইয়েরা যদি শোনে তোমার এত মর্যাদা, এত সম্মান, তাহলে তারা তোমার বিরুদ্ধাচরণ শুরু করে দেবে। এবং তোমার আপন ভাই বিনয়ামিন, তাকেও তুমি বলো না, কারণ সে হলো ছোট বাচ্চা, সে বন্ধু স্বরূপ তার ভাইদের কাছে বলে দিবে, বলার দ্বারা কি ক্ষতি হবে কি লাভ হবে এটা তারা বুঝবে না। এরপরে 7 বছর বয়সে তিনি স্বপ্নে দেখেছেন, এই স্বপ্ন বাস্তবায়ন হয়েছে 70 বছর বয়সে। এর অনেক কথা, তো ওই দিকে আর যাওয়া যাবে না। এইটাই মোহতারাম হাজিরিন, স্বপ্ন কারো কাছে বলবো। আর মেডিসিন তো বলেই দিলাম, স্বপ্ন যদি খারাপ স্বপ্ন দেখে বাম দিকে কয়বার থুতু দিব? তিনবার। এরপরে কি বলবো? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কয়বার বলবো? তিনবার। এরপরে আমি যে কাতে শুয়ে আছি ওই করোটটা পরিবর্তন করে নিব, তাহলে এই স্বপ্ন খারাপ হলেও আমার কোনো ক্ষতি করতে পারবে না। আর স্বপ্নের কথা না বলাই ভালো। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ি নাই তারা 4 রাকাত কাবলাল জুমা পড়ে।